মায়ার নবী যারা উম্মত, তুমি জানো আল্লাহর কাছে জাকিরিন বান্দা বান্দি মসজিদটা কত দাম। আমার আল্লাহ তাআলা এই মসজিদটাকে কত পছন্দ করে। শুধু রহমতের ফেরেশতারা বেষ্টন করে না, ওয়া গাশিয়াতুহুমুর রহমা, আমার আল্লাহ রহমত এই মসজিদটাকে বেষ্টন করিয়া লয়। মায়ার নবী জানায়, উম্মত তুমি জানো আল্লাহর কাছে এই মসজিদের কত দাম। আমার আল্লাহর রহমত এই মসজিদটাকে শুধু চতুর্দিকে বেষ্টন করে না, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আমার আল্লাহ রহমতে সাকিনা এই মসজিদের উপর বর্ষণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর জানায়, উম্মত জানো গো আল্লাহর কাছে মসজিদের কত দাম। দুনিয়ার জমিনে বৈশা আল্লাহর পাগল, কোরআনের পাগল বান্দা বান্দিরা জমিনের মধ্যে বৈশা আল্লাহর কথাগুলো শুনবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আমার আল্লাহ ওই বান্দা বান্দি সম্পর্কে ফেরেশতাদের মজলিসে আলোচনা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করেন। বলে আল্লাহ কেমন আলোচনা করেন? আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতা তাকা দেখো গো নয়াপাড়া এলাকার মধ্যে আমি আল্লাহর পাগল, কোরআনের পাগল বান্দা বান্দিরা দুনিয়ার মহাব্বত বাদ দিয়া কোরআনের মহাব্বত নিয়া ওই বান্দাটা কোরআনের কথাগুলো শুনতেছে। ওই বান্দা বান্দির মনের চাওয়া পাওয়াটা কি? ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক গো, তারা তোমার জান্নাত পেতে চায়, আল্লাহ তারা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহ তারা তোমার দিদার লাভ করতে চায়। আমার মালিক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, ওই বান্দা বান্দি আমি আল্লাহর জান্নাত দেখছে কিনা? ওই বান্দা বান্দি আমি আল্লাহ জান্নাত দেখছে কিনা? ওই বান্দা বান্দি আমি আল্লাহকে দেখছে কিনা? ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক তারা তোমার জান্নাত দেখে নাই, আল্লাহ তারা তোমার জাহান্নাম দেখে নাই, আল্লাহ তারা তোমাকে দেখে না, না দেখা বসছে পাওয়ার জন্য। আমার মালিক ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে জান্নাত দিতে চাই, আমি আল্লাহ দিতে চাই। বলে আমি আল্লাহ যদি না চাইতাম এই এলাকার মধ্যে মানুষের অভাব নাই। কত যুবক তাকায় দেখো দুনিয়ার বাজারে ব্যস্ত। কত যুবক তাকায় দেখো দুনিয়ার ঘুমের ঘরে ব্যস্ত। কত যুবক তাকায় দেখো গো হাসপাতালের বেডিং এ শুয়ে আছে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার বাজারে ব্যস্ত করি নাই, আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার ঘুমের ঘরে ব্যস্ত করি নাই, আমি আল্লাহ আমার বান্দাকে দুনিয়ার হাসপাতালের মধ্যে ব্যস্ত রাখি না, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে মহব্বত করে কোরআনের মজলিসে ব্যস্ত করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। বলে কেন করলাম? এই কোরআনের মধ্যে যারা বসবে তারা আল্লাহর পরিচয় পাইবে, তারা জান্নাত পাইবে, জাহান্নাম থেকে বাঁচবে। এই জন্য নয়াপাড়া এলাকার মুসলমান দিলের কান দিয়ে শুনতে হবে, দিলের কান দিয়ে কথাগুলো বুঝতে হবে। মায়ার নবী জানায়া দেন, উম্মত তুমি চাইলেই ভালো কাজ করতে পারবা না, চাইলেই ভালো কাজ করা যায় না। বলে ভালো কাজ কারা করে? মায়ার নবী জানায়া দেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। পয়গম্বর জানায়া দেন, আল্লাহ যার ভালো চায়, আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ যার সফলতা চায়, তারাই আল্লাহ জমিনে ভালো কাজ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ না চাইলে বান্দা পারবে? জোরে বলেন পারবে? এই জন্য পয়গম্বর বলেন এই সমস্ত কোরআনে মজলিসের কত দাম। বলে বান্দা চল্লিশ পঞ্চাশ হায়াত নিয়ে বৈশা যাও, এই বান্দা তোমার জীবনে কত গুনাহ, বান্দা তোমার হাতের দ্বারা গুনাহ, বান্দা তোমার পায়ের দ্বারা গুনাহ, বান্দা তোমার জবান দ্বারা গুনাহ, এ বান্দা তোমার চোখের দ্বারা গুনাহ, বান্দা তুমি খানা খাও গুনাহ নিয়া, এ বান্দা ঘুমাও গুনাহ নিয়া, এ বান্দা তুমি চব্বিশ ঘন্টায় গুনাহ করো, এ বান্দা এ বান্দি এই গুনার বোঝা নিয়ে যখন ওই বান্দা বান্দি কোরআনের মধ্যে সে বসিয়া যায়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির উপর কত খুশি হয়। পয়গম্বর জানা দেয় ওই উম্মত এই গুনাহ নিয়া এই মজলিসের মধ্যে বসতে দেরি হয়, আমার আল্লাহ ওই বান্দা বান্দির জীবনের সগীরা গুনাহ মাফ করতে দেরি করে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। বলে বান্দা চল্লিশ পঞ্চাশ বছরে সগীরা গুনাহ আমার মালিক মাফ করে দেয়। পয়গম্বর বলেন আমার মালিকের কত দয়া, আমার মালিকের কত মায়া। বান্দা যেই পরিবার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, আল্লাহ ডাক দিয়ে বলেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এ বান্দা আমি আল্লাহর কত দয়া, এই বান্দার গুনাহ জায়গাটা আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেই। সুবহানাল্লাহ। বলে বান্দা গুনাহটাকে নেকি দ্বারা বদলায়া দে। এ বান্দা তুমি জানো, যখন জমিনের মধ্যে আমি আল্লাহর পাগল, কোরআনের পাগল ভালো কাজ করবে, ওই ইমানদার বান্দা যখন ভালো কাজ করবে, ওই ভালো কাজের কত পাওয়ার। ইন্নাল হাসানাতি ইযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা রে, তোর ভালো কাজটা গুনাহকে ধ্বংস করে দে। সুবহানাল্লাহ। ভালো কাজ বান্দা যখন করবে গুনাহ তার জীবনে থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য মায়ের নবী বলে উম্মত, এই মসজিদে বসার পর আল্লাহ শুধু সগীরা গুনাহ মাফ করে না। এ যুবক ভাই, বৃদ্ধ বাজারে পত্তারা বাজার ভালোভাবে শুনিয়া লও, তোমার আমার জীবনে সবচেয়ে বড় গুনার নাম কবিরা গুনাহ, ঠিক কিনা? এই কবিরা গুনাহ জীবনে কত কল্লা, এই কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, এই কবিরা গুনাহ চোখের পানি ছাড়া মাফ হয় না। বলে এই তওবা কোথায় নসিব হয়? দুনিয়ার বাজারে তওবা নসিব হয় না, দুনিয়ার গাড়ি বাড়ি তওবা নসিব হয় না। এই তওবা কোথায় নসিব হয়? এই চোখের পানি কোথায় হয়? বান্দা যখন কোরআনের মধ্যে আসে, বান্দা যখন আল্লাহওয়ালাদের মধ্যে আসবে গো, এই বান্দা জাহান্নামের কথা শোনার পর, এই বান্দা কবরে অন্ধকার আযাবের কথা শোনার পর বান্দার অন্তরে বড় ভয়, আমি এই কবরে আযাব সহ্য করতে পারবো না, আমি পরকালে আযাব সহ্য করতে পারবো না। এই জন্য পয়গম্বর বলেন, উম্মত জীবিত অবস্থায় তোমার গুনাহগুলো মাফ করে কবরের মধ্যে আসবা। এই নয়াপাড়া এলাকার মুসলমান যুবক, দিলের কান নিয়ে শুনো, পয়গম্বর বলেন ওই উম্মত যখন গুনাহ নিয়ে কবরে ডুববে গো, ওই উম্মতের কবরটা কেমন সংকীর্ণ হয়ে যায়। ওই জাহান্নামী বান্দার, ওই নাফরমান বান্দার কবরটা কেমন সংকীর্ণ হয়ে যায়। পয়গম্বর ডাক দিয়ে জানায় দেয়, ওই নাফরমানকে কবর রাখার পর দুই পাশের মাটির এমন ভাবে চাপ দিবে, এমন ভাবে চাপ দিবে, ওই বান্দার পাঁজরে হাড়গুলো চুরমার হয়ে যাবে। ওই বান্দার এক পাশের পাঁজরে হাড় অন্য পাশের পাঁজরে সাথে মিশ্রিত হয়ে যায়। ওই বান্দার কবরের মধ্যে সাপ বিচ্ছুর গর্ত হবে, ওই বান্দার কবরে জাহান্নামের আগুন চালাতে হবে। ওই নাফরমান পরকালের ময়দানে মালিকের সামনে দাঁড়াইবে। ওই নাফরমানে বান্দার মাথার আধাত উপরে সূর্য চলে আসবে, যেই সূর্যের তাপে জমিটা তামা হয়ে যাবে। ওই বান্দার মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক হয়ে বেরিয়ে পড়বে। ওই বান্দা হাত মা মা বলে চিৎকার করবে, কিন্তু তার পাশে কেউ থাকবে না। এই জন্য পয়গম্বর বলেন, জীবিত অবস্থায় গুনাহগুলো মাফ কর। কোন জায়গায় মাফ হবে? আল্লাহওয়ালাদের মসজিদে আইসা চোখের পানি পালাও, আমার মালিকের কত দয়া। আমার মালিক বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমি আল্লাহ রহমতে নৈরাশ হইও না। এ বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করছো, আমি আল্লাহ রহমতের দিকে আয়, আমি আল্লাহ রহমতের দিকে আইসা বান্দার চোখের পানি পালাও, আমি আল্লাহ ওই বান্দার চোখের পানি নাকে ঢুকা আসার পূর্বে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শেষ পর্যন্ত তাই চোখের পানি পালাইলে গুনাহ মাফ করবেন। এই গুনাহ মাফ করা দরকার আছে না নাই? সবার আছে না? এই জন্য শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ, দোয়া করবো তো ইনশাআল্লাহ। যে আয়াত তেলাওয়াত পেশ করলাম, স্বল্প সময়ের মধ্যে কথাগুলো শেষ করে দেব, ভালোভাবে শুনবেন। যেহেতু আজকে মৃত ব্যক্তিদের স্মরণে মাহফিলটা হইতেছে, যে আয়াত তেলাওয়াত পেশ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে ডাক দিয়ে বলেন, মুমিনকে ডাক দিয়েছেন, কাকে ডাক দিয়েছেন? জোরে বলেন, কাকে ডাক দিয়েছেন? মুমিনকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি বকা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি ইন। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহকে ভয় করো। বলে কত রূপ ভয় করবা? হাক্কা তুকাতি, ভয়ের মতো ভয় করো। এ বান্দা বান্দি, আমি আল্লাহকে এমন ভাবে ভয় করো, আমি আল্লাহ ভয় থাকার পর ওই বান্দা কোনোদিন জমিনে গুনাহ করবে না, ঠিক কিনা? এ বান্দা, আমি আল্লাহ কেমন ভাবে ভয় করো, আমি আল্লাহ ভয় থাকার পর এই বান্দা চোখ দিয়া কোনোদিন বেগানা নারীর দিকে তাকাইবে না, ঠিক কিনা? এ বান্দা, আমি আল্লাহ কেমন ভাবে ভয় করো, আমি আল্লাহ ভয় থাকার পর এই বান্দা জবান দিয়া কোনোদিন মিথ্যা বলবে না, ঠিক কিনা? এ বান্দা, আমি আল্লাহ কেমন ভাবে ভয় করো, আমি আল্লাহর ভয় থাকার পর এই মুমিন কোনোদিন হাত দিয়া গুনার কাজে হাত দিবে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়া বলে হাক্কা তুকাতি, এ বান্দা ভয়ের মতো ভয় কর। বলে এই ভয় কেন করবা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, এই জন্য আমি আল্লাহকে ভয় কর। এ বান্দা পরিপূর্ণ মুসলমান ইমানদার না হইয়া কবরের মধ্যে আসবা না। কথা রাখার, এ জোরে বলো, কথা রাখার। আল্লাহ ডাক দিয়া জানা দিয়েছেন, সতর্ক বার্তা, সতর্ক বার্তা। বলে বান্দা পরিপূর্ণ মুসলমান ইমানদার না হইয়া কবরের মধ্যে আসবা না। এ বান্দা পরিপূর্ণ মুসলমান না হইয়া, পরিপূর্ণ ইমানদার না হইয়া কবরের মধ্যে যদি যাও, মায়ার নবী জানায় দেন, এ উম্মত, এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই কবরের মধ্যে জাহান্নামের সাপগুলো নিযুক্ত করা হবে। এই কবরটা সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে। যেই কবরে কোন সাপটি থাকবে না, যে কবরে কোনো বাতি থাকবে না, এই কবরের মধ্যে তোমার পাশে কেউ থাকবে না। এই জন্য পয়গম্বর বারবার ডাক দেয়া বলে, বান্দা পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে যদি কবরে যাও, এই কবর সংকীর্ণ হয়ে যাবে। ওই বান্দার দুই পাশের পাঁজরে হাড় এমন ভাবে মিশ্রিত হয়ে যাবে, একটা হাড়ের সাথে আর একটা হাড় ঢুইকা যাবে গো। ওই বান্দা তার কলিজার মাকে ডাকবে, কলিজার মা তার সন্তানের আওয়াজ শুনবে না। এই সন্তানের আওয়াজ দুনিয়ার জমিনে সন্তান যদি আহ বলতো, মার কলিজায় উহ আসতো, ঠিক কিনা? মার কলিজায় কষ্ট লাইগা যাইতো। ওই সন্তান তার বাবাকে ডাকবে, ওই সন্তানের ডাক তার বাবা শুনবে না। এই জন্য নয়াপাড়া এলাকার মুসলমান, আজকে যাদের মাগফিরাতে মাহফিল হইতেছে, আগামী বছর আপনি আমার মাগফিরাতে এই মাহফিল হতে পারে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হতে পারেনি। কত যুবক ঘুমের ঘোরে মৃত্যুর সংবাদ, কত যুবক চলা অবস্থা ও মৃত্যুর সংবাদ। এই জন্য আল্লাহ ডাক দেয়, এ বান্দা, তোমার মরণের কোনো গ্যারান্টি নাই। বান্দা চলা অবস্থাও মৃত্যু হতে পারে রে বান্দা। বাবার আগে সন্তানের বিদায়, সন্তানের আগে বাবার বিদায় হয়, ঠিক কিনা? এই জন্য নয়াপাড়া এলাকার মুসলমান যুবক, এই ইমানটাকে যদি মজবুত বানাতে চাও, আল্লাহ বারবার ডাকতে বলে, বান্দারে, আমার ভয় তোমার কলবের মধ্যে ঢুকাও, আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। বলে কেন ঢুকাইবা? আমি আল্লাহ কি ভয়ানক? এ বান্দা, আমি আল্লাহ ভয়ানক তো, আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাবও তত বড়, ঠিক কিনা? আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব তত বড়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আরেক আয়াতের মধ্যে ডাক দিয়ে জানায়া দেয়, ভিন্ন আরেক আয়াতের মধ্যে মুমিনকে বারবার সতর্ক করে জানায়া দেয়, বলে বান্দা আমি আল্লাহকে কেন ভয় করবা? বলে আমি আল্লাহকে ভয়ানক। বলে না না, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে আমি আল্লাহকে ভয় করো। বলে বান্দা আমি আল্লাহকে কেন ভয় করবা? ওই কিয়ামতের কম্পন হবে ভয়ানক। কথাটা কার? এজোরে বলে কথাটা কার? আল্লাহ বলে বান্দারে ওই কিয়ামতের কম্পন হবে ভয়ানক, ওই কিয়ামতের কম্পন বান্দা সহ্য করতে পারবা না। এই জন্য আমি আল্লাহ বারবার বান্দাকে ডাক দিয়ে বলি, বান্দারে দুনিয়াতে যদি আমি আল্লাহকে ভয় করো, ওই কিয়ামতের ভয় তোমার অন্তর থেকে আমি আল্লাহ দূর করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলে না সুবহানাল্লাহ। বলে দুনিয়ার জমিনে আমি আল্লাহকে যেই বান্দা ভয় করব, এই বান্দা কাল কিয়ামতের ময়দানে বান্দার কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। কারণ ওই কিয়ামতের কম্পন হবে ভয়ানক, ওই কিয়ামতের অবস্থাটা হবে ভয়ানক। বলে যুবক কেমন হবে ভালোভাবে শুনিয়া লও। আমার মালিক বারবার বলে বান্দা ওই কিয়ামতের অবস্থা কেমন কঠিন হবে গো। দুনিয়ার জমিনে যদি বাবা বিপদে পড়ে যায়, সন্তান বাবাকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে মা যদি বিপদে পড়ে যায়, সন্তান মাকে বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে ভাই যদি বিপদে পড়ে যায়, ভাইকে ভাই বাঁচানোর জন্য দৌড়ায়। দুনিয়ার জমিনে বন্ধু যদি বিপদে পড়ে যায়, বন্ধু বন্ধুকে বাঁচানোর জন্য দৌড়ায়, ঠিক কিনা? সত্য না মিথ্যা? আল্লাহ ডাক দেয় বলে, এ বান্দা কাল কিয়ামতের ময়দান কেমন একাকী ময়দান হয়ে যাবে রে বান্দা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মার মালিক ডাক দেয়া বলেন, ওই ময়দানের মধ্যে তোমার কলিজার ভাই তোমাকে বাঁচাইতে পারবে না। ওই ময়দানের মধ্যে কলিজার ভাই থেকে ভাই পলায়ন করবে, ওই ময়দানের মধ্যে মা সন্তান থেকে পলায়ন করবে, ওই ময়দানের মধ্যে সন্তান তার মাতে পলায়ন করবে। বলে দুনিয়ার আদালতে বান্দা মালের পরিচয় দিয়েছ, দুনিয়ার আদালতে বান্দা নেতার পরিচয় দিয়েছ, দুনিয়ার আদালতে বান্দা সম্পদের পরিচয় দিয়েছ, দুনিয়ার আদালতে বান্দা দলের পরিচয় দিয়েছো, ঠিক কিনা? আছে না নাই? বিপদে পড়লে আমি অমুক নেতার কর্মী, অমুক দলের কর্মী, ঠিক কিনা? নেতা সাব যা বলে তাই হয়, ঠিক কিনা? কিন্তু বান্দারে দুনিয়ার আদালতে মালের গরম দেখাইছ, আমার মালিক ডাক দেয়া বলে, ওই আদালতের মধ্যে বান্দার অবস্থা কেমন হবে? আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলে, ওই ময়দানের মধ্যে বান্দার মালের পরিচয় হবে না, ওই ময়দানের মধ্যে বান্দা সন্তান সন্তানানির পরিচয় হবে না, ওই ময়দানের মধ্যে বান্দার দলের পরিচয় হবে না, ওই ময়দানের মধ্যে বান্দার নেতার পরিচয় হবে না। বলে বান্দা, আমি আল্লাহর আদালত থেকে যদি বাঁচতে চাও, আল্লাহ ডাক দেয়া জানা দেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বান্দা ওই ময়দানের মধ্যে বিশুদ্ধময় কলব, বিশুদ্ধময় ঈমানের পরিচয় হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার কথা, কার কথা? আল্লাহ বলে, ওই আদালতের মধ্যে যেই বান্দার ঈমান আর আমল যত ভালো হয়, ওই বান্দার ফয়সালাটাও ততই ভালো হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ডাক দেয়া বলে, এই বান্দা কেমন কঠিন অবস্থা হবে, ওই বান্দা যদি নাফরমান হইয়া বেঈমান হইয়া মালিকের সামনে দাঁড়ায়া যায়, আমার মালিক ডাক দেয়া বলবে, ওই জাহান্নামী ফেরেশতাকে ডাক দেয়া বলবে, হুদুহু ফাগুল্লু হুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আমার মালিক বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, ওই বান্দাকে ভালোভাবে ধরিয়া নাও, সুম্মাল জাহিমা সাল্লু, শুধু ধরবা না, ওই নাফরমানকে দইরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। শুধু নিক্ষেপ করবা না, ওই নাফরমানের পায়ের মধ্যে সত্তর হাজার শিকলের লাগাম পরায় দেও। নাউজুবিল্লাহ। এটা কি সহ্য হইবে বাজান? জোরে বলেন সহ্য হবে? এক একটা লাগামে সত্তর হাজার জাহান্নামের ফেরেশতা টান দিবে। ওই নাফরমানের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাবে, ওই নাফরমানের পায়ের মধ্যে শিকল পরায়া নাফরমানকে এমন জোরে টান দিবে, ওই নাফরমানের শরীর থেকে হাতগুলো আলাদা হয়ে যাবে, ওই নাফরমানের শরীর থেকে পা গুলো আলাদা হয়ে যাবে, ওই নাফরমানের শরীর থেকে মাতালা মাথাটা আলাদা হয়ে যাবে, ওই নাফরমানের শরীরের কোনো অস্তিত্ব থাকবে না। ওই নাফরমান কিসের বাহাদুরি করেছিলা? চেহারার বাহাদুরি করেছিলা, টাকার গরম দেখাইছিলা, নেতার গরম দেখাইছিলা, দলের গরম দেখাইছিলা। এই জন্য সপ্তাহ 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 দুনিয়াতে যদি বান্দা বাহাদুরি করতে হয়, ওই বান্দা ইমান আর আমলের বাহাদুরি করবে, ঠিক কিনা? কিসের বাহাদুরি হবে? ইমান আর, জোরে বলে ইমান আর কার কথা? কার কথা? আল্লাহর কথা, আল্লাহর কথা। এই জন্য বান্দা, তুমি যদি তোমার ইমানটাকে ভালো বানাতে চাও, আল্লাহ বারবার ডাক দেয়া বলেন, ভিন্ন জায়গায় আল্লাহ ডাক দেয়া বলেন, ওই মুমিনের এক নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ওই মুমিন যখন আল্লাহর কথা শুনবে, ওই মুমিন যখন আল্লাহকে স্মরণ করবে গো, ওই মুমিন আল্লাহকে স্মরণ করা মাত্রই আল্লাহর ভয় অন্তরে ঢুকাইবে। কথা রাখার, জোরে বলেন কথা রাখার। আল্লাহর স্মরণে মুমিন ভয় করবে কাকে? হুজুরে বলেন কাকে? কিন্তু আমাদের ইমানে অবস্থা কেমন? বললে আমরা দুনিয়ার নেতাকে ভয় পাই, বলে আমরা দুনিয়ার বাহিনীকে ভয় পাই, আমরা দুনিয়ার আদালতকে ভয় পাই। আল্লাহ বলে বান্দারে, দুনিয়ার নেতাকে ভয় করলে লাভ হবে না, দুনিয়ার আদালতকে ভয় করলে লাভ হবে না। এমন একজন আল্লাহকে ভয় পাও, এমন একজন নেতাকে ভয় পাও, এমন একটা আদালতকে ভয় পাও, যে আদালতে তোমার পাশে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না, ঠিক কিনা? আল্লাহ ছাড়া আর কেউ থাকবে? কেউ থাকবে? কেউ থাকবে? এই জন্য মুমিন আল্লাহর স্মরণে ভয় করব কাকে? জোরে বলেন কাকে ভয় করব? বলে আল্লাহর ভয় যদি বান্দার অন্তরে ঢুইকা যায়, ওই বান্দা জবান নিয়ে মিথ্যা কথা বলবে না, ওই বান্দার জীবন চলে যাবে, ওই বান্দার যৌবন চলে যাবে, ওই বান্দার মাথার গর্দান আলাদা হয়ে যাবে। তারপরেও বান্দা এই জবান দিয়া কোনোদিন মিথ্যা কথা বলবে না, ঠিক কিনা? বলে বান্দার অন্তরে যদি আল্লাহর ভয় লাইগা যায়, ওই বান্দা অন্যায় ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করবে না, ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই? কম না বেশি? সুযোগ পাইলে মানুষকে চেপে ধরে আছে না নাই? এই জন্য মুসলমান যুবক ভাই, আল্লাহ ডাক দেয়া বলেন, এ বান্দা তুমি যদি জান্নাতি মুমিন হতে চাও, এ বান্দা তুমি যদি সফল মুমিন হতে চাও, এ বান্দা তোমার কলবের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকায়া লও।